হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে খুবই ভালো আছেন, আর আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আজকে আবারও হাজির হলাম আপনাদের মাঝে ভীষণ একটি মজার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট একটি খাজার রেসিপি। এটা বানানো একেবারে খুবই সহজ, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে সহজ এটা বানিয়ে নিতে পারবেন। এই খাজাটা অনেক মুচমুচে, অনেক রসালো হয় আর খেতে হয় অনেক মজার ও টেস্টি। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন কিভাবে এই মজার খাজাটা বানাতে হয় সেটা আমরা দেখে নিই। খাজার এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি 2 কাপ ময়দা। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, আপনারা আপনাদের মতো কমিয়ে বাড়িয়ে ময়দাটা নিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণটা আমি ময়দার সাথে দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এবার তেলটা দিয়ে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। হাত দিয়ে খুব ভালো করে এই ময়দাটা মিশাতে হবে, যেন তেলটার সাথে ময়দাটা খুব ভালো করে মিশে যেতে পারে। কিছু ময়দা হাতের মুঠোতে নিলে যদি মুঠো হয়ে যায়, আবার চুরমুর করে ভেঙে যায়, তাহলে বুঝতে হবে আপনার তেলটা ময়দাটার সাথে খুব ভালো করে মিশে গেছে। এবার এখানে নর্মাল পানি অল্প অল্প করে দিব, দিয়ে একটা ডো তৈরি করে নিব। আমরা সাধারণত যেমন করে রুটি পরোটার জন্য ডো তৈরি করি, এই ডোটা ঠিক তেমন করে তৈরি করে নিতে হবে। আমি ডোটা তৈরি করে নিয়েছি, তবে আমার ডোটা তৈরি করতে এখানে 1 কাপ পানি লেগেছে। আপনাদের ক্ষেত্রে ডোটা তৈরি করতে পানিটা কম বেশি লাগতে পারে। ডোটাকে এবার আমি এক সাইডে রেখে দিব 10 মিনিট রেস্টে। এর ফাঁকে আমি খাজার জন্য একটা চিনির শিরা তৈরি করে নিব। এর জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ চিনি। 1 কাপ চিনির জন্য এখানে আমি 2 কাপ পানি দিচ্ছি। এখানে 1 কাপ চিনির জন্য 1 কাপ পানি দিলে শিরাটা বেশি ঘন আঠালো হয়ে যাবে, তাই আমি সেক্ষেত্রে পানিটা এখানে 1 কাপ চিনির জন্য 2 কাপ দিয়েছি। এবার চিনি আর পানিটা নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি ফ্লেভারের জন্য 1 টুকরা দারচিনি, আর দিয়ে দিচ্ছি 2টা এলাচ। আর এলাচ দুটির আমি মুখটা ফাটিয়ে দিয়েছি। এবার চিনিটার পানিটার সাথে ভালো করে আমি ফুটিয়ে নিব। তো চিনিটার পানিটা একবার ফুটিয়ে উঠলে আমার শিরাটা তৈরি হয়ে যাবে। শিরাটা জাল দিয়ে অতিরিক্ত ঘন করার কোনো দরকার নাই, আর এখানে 1 তার বা 2 তারের কোনো শিরা করার দরকার নেই। চিনির এই শিরাটা একবার ফুটিয়ে উঠলে শিরাটা তৈরি হয়ে যাবে। তো শিরাটা ফুটে উঠেছে আর চিনিটাও গলে গিয়েছে। এবার আমি শিরাটা চুলা থেকে তুলে নিচ্ছি। এদিকে 10 মিনিট রেস্টে রাখার কারণে ডোটা নরম সফট হয়ে গেছে। এবার এই ডোটা আমি হাত দিয়ে একটু মথে নিচ্ছি। ডোটা হাত দিয়ে মথে নিয়ে আমি 2টা ভাগে ভাগ করে নিব। নিয়ে একটা ডো দিয়ে এভাবে আমি লম্বা লম্বি রোল করে নিব। তারপর একটা চাকু দিয়ে আমি কেটে 5টা লেচি কেটে নিব।
একটা ডো থেকে আমি 5টা রুটি বানানোর জন্য 5টা লেচি কেটে নিয়েছি। এবার একটা লেচি রেখে বাকি লেচিগুলো আমি আবারও ঢেকে রাখবো। এবার এই লেচিটার উপরে আমি সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে দিয়ে আমি লেচিটা দিয়ে বড় একটা রুটি বেলে নিচ্ছি। এই তো আমি বড় একটা রুটি বেলে নিয়েছি। এবারে থিকনেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা অনেকটা মোটা বা অনেকটা পাতলা হবে না, ঠিক এমনভাবে বানিয়ে নিতে হবে। এভাবে বাকি রুটিগুলো আমি বেলে নিব। তো 5টা রুটি আমি বেলে নিয়েছি। এবার একটা রুটি নিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেলটা দিয়ে আমি চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তারপরে এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি রুটিটা চারপাশে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে আবার আমি আরেকটি রুটি এর উপরে দিয়ে দিচ্ছি। একইভাবে আমি রুটিটার উপরে সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি ছড়িয়ে দিয়ে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়েও আমি আবারও চারপাশটা ছড়িয়ে দিচ্ছি। এভাবে করে আমি বাকি রুটিগুলো সেট করে নেব। এভাবে 5টা রুটি একটার উপরে একটা দিয়ে লেয়ার তৈরি করে নিতে হবে। তবে এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে, ময়দা দিয়ে এটা করলে লেয়ারগুলো অতটা সুন্দর হবে না। কর্নফ্লাওয়ার দিয়ে লেয়ারটা তৈরি করলে বা রুটিটা বেলে রুটিগুলো পাতলা হবে আর লেয়ারগুলো সুন্দর হবে। ময়দা বা আটাটা অতটা লেয়ারটা ভালো হবে না আর মোটাও হবে রুটিগুলো। তো রুটিগুলো দিয়ে আমি লেয়ার তৈরি করে নিয়েছি। এবার আমি হালকা হাতে আবারও রুটিগুলো একটু বেলুনি দিয়ে বেলে নিচ্ছি। আমি বেলে নেওয়ার পর এবার সবগুলো রুটি এভাবে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বড় রোল তৈরি করে নিচ্ছি। তো আমি একটা বড় রোল তৈরি করে নিয়েছি। রোলটা একটু ভালো করে রোল করে নিতে হবে, তা না হলে ভাজার সময় কিন্তু খুলে যাবে। সবশেষে রুটিটার সামনের অংশে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি রোলটা আটকিয়ে দিচ্ছি, এতে রোলগুলো খুলে যাবে না। আর রোলটাও তৈরি করার পরে আবার একটু ঘুরিয়ে নিচ্ছি এভাবে। এবার রোলটা আমি ছোট ছোট করে চাকু দিয়ে কেটে নিচ্ছি। তো এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে আমি রোলগুলো থেকে এক পিস হাতে নিয়েছি। হাত দিয়ে আমি এভাবে একটু প্রেস করে লম্বা করে দিচ্ছি। এবার বেলুনে দিয়ে বেলে আমি কিছুটা লম্বা করে দিচ্ছি, তবে খাজাটা একটু লম্বাটি হয়ে থাকে। সবগুলো খাজা আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলো আমি তেলে ভেজে নেব। একটা প্যানে আমি পরিমাণ মতো তেল নিয়েছি। তেলটা আমি সামান্য গরম করে নিয়েছি। তো তেলটা সামান্য গরম হলে একটা একটা করে খাজা দিয়ে দিতে হবে। অতিরিক্ত গরম তেলে এইগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপর থেকে কালারটা চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তবে এ পর্যায়ে চুলার তাপটা মিডিয়াম রেখে এগুলো ভেজে নিতে হবে। কিছুক্ষণ গেলেই দেখবেন খাজাগুলো ফুলে তেলের উপরে বেশি আসবে আর লেয়ারগুলো আস্তে আস্তে খুলে যাবে। এভাবে আমি উল্টিয়ে পাল্টে গোল্ডেন কালার করে সব খাজাগুলো ভেজে নিব। তো আমি খাজাগুলোর দুইটা সাইডে খুব সুন্দর করে কালার করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিব। আর বাকি যে খাজাগুলো সেগুলো আমি এভাবে লাল গোল্ডেন কালার করে ভেজে নিব।
খাজাগুলো তেল থেকে তুলে নিয়ে সরাসরি আমি চিনি শিরাটা দিয়ে দেব। শিরাটা ঠান্ডা হলে আর একটু গরম করে নিতে হবে। শিরাটা গরম থাকতে হবে, তা না হলে কিন্তু খাজার ভিতরে শিরাটা ঢুকতে চাইবে না। 20 থেকে 30 সেকেন্ডের মতো শিরাটার ভিতরে খাজাগুলো উল্টে পাল্টে ভিজিয়ে তারপর তুলে নেব। খুব বেশি সময় শিরার ভিতরে এই খাজাগুলো রাখতে হবে না, অল্প সময় রাখলেই হয়ে যাবে। এই তো তৈরি হয়ে গেল খুবই সহজে অনেক মুচমুচে আর রসালো খাজা। এই খাজাটা এতটাই লোভনীয়, রসালো, মুচমুচে হয় যে মুখে দিলে মিশে যাবে। এটা ছোট বড় সবারই খুবই পছন্দের একটি খাবার। এত দারুণ মচমচে রসালো মজার খাজাটা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই আজকের এই খাজার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।